ওই এই এই এই। দর্শক বন্ধুরা, এই যে আমি তো এখন চরম বিপদে, দেখা সে ঠুয়েছে গাছের তলায়। দেখ এই আমি নামতেছি নামতেছি আপু, নামতেছি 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 নামতেছি, চরম বিপদে এখন দর্শক। এই নামতে গেলে তো আমার এখন দেখেন
আপনি কাকে বলে গাছে উঠছেন ভাই?
আমি কিন্তু রস নেই, আমি রস খাইনি ভাই। দেন আমার গা হাত পা চেক করে দেখতে পারেন, আমার হাত মুখ চেক করে দেখতে পারেন না ভাই। দেন আসলে প্রচন্ড কষ্ট হয়ে গেছে গাছে উঠতে। দেখেন আমি কোন জায়গায়, দেখেন মাটি ছাড়া অনেক উপরে ভাই। দেখেন তাল গাছের ভিতরে, তাল গাছের ভিতরে ওঠার কারণ কি জানেন? আমি কিন্তু ভাই এখন মাটি ছাড়া অনেক অনেক উপরে, তাল গাছের উপরে। তাল গাছে উঠেছি ভাই রস চুরি করে রস খাবো বলে। তাই রস কি করে খাই তো দেখেন আপনারা। আমি ভাই এই যে তাল খা তালের রস খাতে আইছি ভাই, রস খাতে আইছি আমি তো ধরা খেয়ে গেছি। যে তাল গাছের মালিকও চলে আসছে, ওই দেন ক্যামেরা ধরে বগুল দিচ্ছে এখন গাছের। এ আপু আপনাদের গাছ? হ্যাঁ, সে আমি তো গাছে না না আমি তো গাছে উঠেছি একটু ভিডিও করতে।
এই যে ভাই, আপনি কি রস খেতে উঠেছেন ভাই?
হ্যাঁ ভাই একটু রস খাওয়া যাবে, সমস্যা নেই। গাছে তো দেখতেছি ঠিলা টুলি ভরা, খাওয়া রস।
যত পারেন আপনি খান, মন ভরে খান ভাই, কোনো সমস্যা
তাই যে গাছ আলা তো আবার কি করছে, যে দেখতেছি যে গাছ আলা।
না ভাই,
এ আপু খাবো রস খাবো, একটু রস খাবো।
খান ভাই, কোনো সমস্যা নেই ভাই।
মিষ্টি মেয়েরা।
এই যে মিষ্টি মিষ্টি মেয়েরা সব করে ডাক, এত মিষ্টি হলে ধান কাটবো কিভাবে?
এ তো রস নেই তো একটাও,
আমার জমিতে পাঁচ বিঘে ভোলা করি,
এই এক ঠিলে তো রস নেই।
আমি খুব টেনশন আছি।
তা না হলো রস তো আমি একটাই দেখতেছি না, কষ্টের উঠে আমার লাভটা হলো কি, এক ঠিলে রস নেই। দর্শক বন্ধুরা কষ্টের কোনো মূল্য হলো না দর্শক বন্ধুরা, কষ্টের যে ফলটা সে ফলটা আসলে হলো না। আমার নামে আর কারাক গাছে উঠতে হবে, সময় এই গাছে যেতে হবে আমার। এই গাছে যাইতে গেলে এই তালের পাতার পর কি যাওয়া যাবে? হুম, আমার এই বাইরের গাছে রস নেই বন্ধুরা, এটা বলে আমার বাইরের গাছ, তো আমার বাইরের গাছে রস নেই। এখন যাবো হচ্ছে কেন, কই সে মালিক কই?
বৌদির কাছে, বৌদির কাছে তাই কও।
এখন আমি যাব আমার বৌদির কাছে।
না বৌদি না তো বল হচ্ছে আমার আপা, আমার আপার কাছে যাবো এখন। আমার আপা ওই তলায় দাঁড়ায় রয়েছে, আপনারা তো আমি এই গাছের থেকে এখন ওই গাছে যাব, পাতার উপর দিয়ে, পাতার উপর দিয়ে আমি এখন এই গাছের থেকে ওই গাছে যাবো। দেখেন দর্শক বন্ধুরা দেখতে থাকেন, মালিক আমারে যাই কোক না কেন রস আমি খাইয়েই ছাড়বো। ওই তো ওই দর্শক বন্ধুরা, এই যে আমি তো এখন চরম বিপদে, দেখেন মালিক এসে ঠুয়েছে গাছের তলায়। দেখেন এই আমি নামতেছি নামতেছি আপু, নামতেছি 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 নামতেছি, চরম বিপদে এখন দর্শক। কথা আমার গাছের সঙ্গে সঙ্গে তুলন হবে, চরম বিপদে আমি এখন তাল গাছে উঠে। এই দেখেন এই গাছে উঠিলাম একটু রস খাওয়ার জন্য। এই দেখেন এই গাছে তা রস তো আমার খাওয়া প্রচন্ড পরিমাণে খাইছি রস। ওই দেখেন এই গাছের মালিক আমার আমদের ঠোসছে তলার, ওই দেখেন রস কাটতে উঠেছে বলে, দেখেছেন দর্শক বন্ধুরা? আপনারাই বিচার করেন, এত কষ্ট করে উঠলাম এই গাছে উঠে এই নামতে গেলে তো আমার এখন দেখেন, এই দেখেন আমি এই গাছের থেকে নামতেছি এখন, ওই যে তাল গাছ, এদিকে মালিক এসে ঠুসছে আমার এই ঢেলা দে, কিছু করার নাই। আর নামার পরে কোনো জরিমানা আছে কিনা আমি তাও বলতে পারতেছি না। এই যে দুইজন তো এসে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ ওইখানে জরিমানা তো হবেই।
জরিমানা তো হবেই, তালের রস আপনি খেয়েছেন, জরিমানা তো হতে পারে এক হাজার টাকার।
আমি কিন্তু ভাই গাছের থেকে আর নামবো না ভাই, আমি কিন্তু গাছের থেকে আর নামবো না ওই করলে,
আপনি কাকে বলে গাছে উঠছেন ভাই?
আমি কিন্তু গাছের থেকে নামবো না আর এই করলে আমি গাছের থেকে নামবো না, আমি গাছ আবার গাছ আমি গাছে আবার উঠতেছি, এই যে আমি নামবো না গাছের থেকে।
না ভাই, আপনি নেমে আসেন ভাই। না ভাই, আপনি চলে আসেন ভাই, খাওয়ার জিনিস আপনি খেতেই পারেন।
প্রচণ্ড কষ্ট হলো দর্শক বন্ধুরা, গাছে উঠলাম যে জন্য, কোনো কষ্টের ফল হলো না, রস নেই গাছে, না
তাহলে ভাই জরিমানা উল্টে আরো আমরা দিব।
কোনো রস নেই, আমি রস খাইনি ভাই। দেন আমার গা পা চেক করে দেখতে পারেন, আমার হাত মুখ চেক করে দেখতে পারেন না ভাই, দেন কিছু কোনো রসের গন্ধ ফন্ধ নেই। আমি চলে গেলাম।